নমস্কার জামালদা,
হ্যাঁ স্যার বলুন দাদা।
বলছি স্পট অন নিউজে আপনাকে স্বাগত। এই আজকে
thank you, বলুন।
বলছি যে আজকে কি খোলা মাঠে খেলাগুলো কি অবস্থা?
খোলা মাঠে ক্যান্সেল হয়েছে খেলা, বাই ফোন সবাইকে জানিয়ে দিয়েছি আর মেলও পাঠিয়ে দিচ্ছি। যা অবস্থা, খোলা মাঠে সম্ভব নেই খেলা হওয়ার।
এটা আপনারা কখন সিদ্ধান্ত নিয়েছেন জামালদা?
ওই 10:30 11টা থেকে মাঠের কন্ডিশন দেখে নিয়ে।
আচ্ছা, আজকে কটা খেলা ছিল?
সে তো লিস্ট দেখে বলতে হবে আপনাকে, ডিটেলস আপনার কাছে পেয়ে যাবেন।
আচ্ছা, কোন ডিভিশনে ছিল কি আপনার খেয়াল আছে? আপনি তো
সেকেন্ড আছে, ফোর্থ ছিল, মানে এরকম ছিল।
আচ্ছা,
আপনি লিস্ট দেখলে তো বুঝতে পারবেন আপনি।
হ্যাঁ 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 হ্যাঁ,
মোটামুটি সবাইকে বাই ফোনে জানিয়ে দেওয়া হয়েছে আর মেলও পাঠিয়ে দেওয়া হয়েছে মনে হয়।
আচ্ছা, আর এই যে কলকাতার বাইরে যে প্রিমিয়ার ডিভিশনের যে খেলাগুলো আছে কল্যাণী স্টেডিয়ামে?
ওটা আপনি মনে হচ্ছে খেলা হচ্ছে, আবার সেক্রেটারিকে জিজ্ঞেস করিন আপনি।
আচ্ছা, ঠিক আছে, অনেক ধন্যবাদ জামালদা আমাদের সঙ্গে ফোন ইনের জন্য।
ঠিক আছে, ওকে ওকে, thank you.